কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা এই নিজের নিজেরা কুড়াল মারা এই যে করতেছে এখন বিদেশে যে শ্রম বাজার আছে তারা জঙ্গি দেশের বরং যা আছে মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ

ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই জি বলো সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা আসসালামু শাকিল দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা জি ইনশাআল্লাহ রহমত দাদা

তোমার আবুকদা ইবা বললাম যে তুমি কি খাবি চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতেছে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জোর হোক জায়গা বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম বাবা বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক এখন আল্লাহ পুরো সুস্থ করুক ওই ইগরা দিয়ে দেবনি আব্বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ আর হোম পেস্ট টা এ করে তারপরে সকাল দেওয়ার লাগে একটা ভূমিকা জি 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 এগুলো দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা ছোট ছোট ভূমিকা দিয়ে দেবেন ঠিক আছে শুক্রিয়া আচ্ছা ভালো থাকো আল্লাহ সুস্থ